রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। তার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো?
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল।
ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমি ওনাদের সাথে আছি।
আমার রক্ত আমার ভাই, ক্যাম্পাসেতে দুর্গ গড়।
আজকে রাজধানীর ভিতরে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্যে তাদের সঙ্গে যদিও পল্টনে শুধুমাত্র গোলাগুলি হয়েছে এটা শোনা গিয়েছে, কিন্তু পল্টনের বাহিরে ধস্তাধস্তি এবং শিক্ষার্থীদেরকে যদিও গুলি চালানো হয় নাই, কিন্তু তারপর তাদেরকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং গ্রেফতার করে তাদেরকে নিয়ে গেছেন থানার মধ্যে এবং এইরকম অমানবিক আচরণ করছেন আজকের আন্দোলনের মধ্যে। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন, আজকের সারাদিনে যা যা ঘটনা ঘটেছে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। এবং তার আগে আপনাদেরকে একটা জিনিস বোঝাই যে সম্ভবত সবাই বলছেন যে বর্তমান ডিবি হারুন তার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ইলিয়াস হোসাইন নামে ইউটিউব চ্যানেল আপনারা সকলেই চিনেন, সে নাকি একটা ভিডিও ভাইরাল করেছে ডিবি হারুনের, আর সেটা নাকি একটা নগ্ন ভিডিও ভাইরাল করেছেন। যাই হোক, আমরা সেদিকে যাব না। তারপরে আজকে যে ঘটনা ঘটলো, যে সারা দিনের মধ্যে যে ঘটনা ঘটলো আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এবং এখানে যারা সমন্বয়ক ছিল তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে, হওয়ার পর তারা মানে ডিবি হারুন তিনি একটা উক্তি লিখেছেন এবং লেখার পর তাদেরকে নাকি জোরপূর্বক আসলে এটা পড়ানো হয়েছে। এটা বলতেছে এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি এবং নেটিজনদের কমেন্ট ভিত্তিতে এবং অনেকের মতামত, যারা বড় বড় আইনজীবী এবং কর্মকর্তা রয়েছেন এবং যারা এরকম নেতা রয়েছেন, বিরোধী দলীয় নেতা রয়েছেন, তাদের এটা কথা বলতেছেন এবং অনেক শিক্ষার্থী বলেছেন যে তাদেরকে জোরপূর্বক এই কথাগুলো বলানো হয়েছে। জি বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই ব্যাপারটি নিয়ে আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সকল ভিডিও আমরা এখন দেখব। তো আপনারা যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের পাশে থাকবেন এবং অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আপনারা সারাদিনের আপডেট পেতে যাচ্ছেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। তার
আমার
বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না।
এখন আমাদের সাথে আমাদের প্রিয় সহকর্মী চৌধুরী সাইমা ফেরদৌস, আমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে, উনি সংক্ষেপে তার অনুভূতিটি বলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার বলবার অনেক কিছু আছে, সংক্ষিপ্ত করার কথা, আমি খেই হারাচ্ছি, আমি কোনটা বলবো আর কোনটা বলবো না, সেটা আমার ঘৃণা। আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে, দেশবাসীর কাছে তো করব না, যাদের কাছে করবার তারা বুঝে নিবেন। আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম একাত্তরের পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে সেনা শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনে শহীদরা শহীদ হননি। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমি অনুরোধ করছি না, আপনাদেরকে বলে দিচ্ছি। ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি, সেখানে আমাদের সহকর্মীরা যারা বলেছেন সেখানে আমি পূর্ণ একমত। আমাকে একটু বলে দেবেন আপনারা, মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা কি ছিল? দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন।
যে এতগুলো লাশের উপরে আমাদের সেই দাবি মেনে নেওয়া হোক, আমরা এই দাবি কখনো।
তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সহমত, কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে, সৎ পথে উপার্জন করছে, টেবিলের তল থেকে দশ লাখ পাঁচ লাখ টাকার কোটি টাকার কোটি টাকা তো বাদই দিলাম না, সেই সমস্ত লোক সম্বরণ করছেন, তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম? সেই প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার, রাজাকারের বাচ্চা, এটা প্রকাণ্ড গালি, যত্রতত্র দেবেন না। আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন? আমি এখানে কেন দাঁড়িয়েছি, কেন আজকে কথা বলছি? কারণ আমি মানুষ, আমি শিক্ষিত একজন মানুষ, আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন, সেখানে আমি জানি মুক্তিযোদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে, আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বিচার চাই না বলেছেন, আমিও একমত। কার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে, তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে, তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি, আমার আমরা জন্মেছি একবার, মরবো একবার। ভয় দেখাবেন না। ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারো জন্য ভালো হয় না।
আসিফ মাহতাবকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাদেরকে মনে হয়েছে তাদেরকে তারা গ্রেফতার করে নিয়ে গিয়েছেন এবং এই ব্যাপারটি নিয়ে বর্তমান শিক্ষার্থীরা আবার গর্জে উঠেছেন। কেননা যাদেরকে দিয়ে এরকম সমন্বয়ক যারা ছয়জন ছিলেন সেখানে, যাদেরকে নিয়ে মশকরা করা হয়েছে এবং যাদেরকে দিয়ে এরকম একটি পাঠ করানো হয়েছে, একটা উক্তি পাঠ করানো হয়েছে, তারা প্রত্যাবর্তন করলো বা এই ব্যাপারটি স্থগিত করলো আন্দোলনটি। এবং যখনই বুঝতে পারছে শিক্ষার্থী যে এটা আসলে তারা চাল চালাচ্ছে এবং তারা মূলত প্রকৃত অর্থে তারা এটা তাদেরকে জোরপূর্বক বলানোর চেষ্টা করেছে, এটা বোঝার পরে পরেই তারা রিয়াকশন শুরু করে দেয়, আবার আন্দোলন শুরু হয়। যে বন্ধুরা, আমরা ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তারপর কি হলো চলুন আমরা সেই ভিডিও পর্যন্ত দেখতে থাকি।
সবগুলো ছেলে মেয়েদেরকে সরকার নির্মমভাবে রাতের অন্ধকারে নির্যাতন এবং গণগুম করা হয়েছে। আমাদের ভাইদেরকে গণহত্যা করা হয়েছে, কিন্তু তার কোনো খবর আমরা পাচ্ছি না। আমরা কোটা সংস্কার চাইছি, এতগুলো রক্তের বিনিময়ে আমরা কোটা সংস্কার চাই নাই।
জিজ্ঞেস করছেন কিসের ভিত্তিতে আমাদের ভাইকে গ্রেপ্তার করা হয়েছে? আমার ভাইয়ের অপরাধ কি? আমরা তো ভাঙাচোরা করছি না, আমরা তো জ্বালাও পোড়াও করছি না, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করছি।
প্রশাসন কি করলো? প্রথমে ছাত্র মারলো, মারার পরে তারপরে ওনারা আমাদের দাবি মেনে দিয়েছে। তো আমরা চাই শেখ হাসিনা জনসম্মুখে এসে ক্ষমা চাবে। ওনারা কেন আমাদেরকে রাজাকার বলেছে? আর দ্বিতীয়ত আমাদের যে খুনি ভাই, আমাদের যে ভাইদেরকে মারা হয়েছে তাদের খুনিদেরকে যোগ্য শাস্তি দিতে হবে।
এটা তো কোনো করা হয় নাই। আপনারা যে গণহত্যা করছেন সেটা তো সার্টেন টাইম পর্যন্ত করেন নাই, করছেন? আপনারা তো দিনে রাতে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা গুলি করছেন। আমরা কিছু বলছি? বলি নাই। আমরা আমাদের দাবি নিয়ে আসছি, আমরা আমাদের দাবি নিয়ে রাজপথ ছাড়বো।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল।
ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমি ওনাদের সাথে আছি।
আমরা আজকে রাস্তায় নেমেছি। আপনারা জানেন যে বাংলাদেশে বিগত কয়েকদিন ধরে সেদেশের রাষ্ট্র এবং সরকার সেদেশের একটি গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে যে ধরনের নৃশংস অত্যাচার চালাচ্ছে এবং অসংখ্য ছাত্রছাত্রী জনতাকে তারা হত্যা করেছে, সেই দেশের একটি গণতান্ত্রিক দাবির ভিত্তিতে যে আন্দোলন চলছিল, আমরা ভারতবর্ষের ছাত্র সমাজ সেই দেশের যে স্বৈরাচারী সরকার, সেই দেশের স্বৈরাচারী সরকার ছাত্র আন্দোলনের উপর যে কায়দায় নৃশংস আক্রমণ করছে, অসংখ্য মানুষ সেখানে শহীদ হয়েছেন। ছাত্র সমাজ এই যৌক্তিক যে আন্দোলন, যে গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনে এখনো তারা সরকারের যে স্বৈরাচারী ভূমিকা তাকে সম্মুখীন করছে। আমরা এই চারটি ছাত্র সংগঠন ভারতবর্ষের যে গণতন্ত্রপ্রিয় ছাত্র সমাজ তাদের পক্ষ থেকে আজকে কলকাতার মতো একজন একটি ঐতিহ্যশালী বামপন্থী আন্দোলনের, গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান এই শহরে আমরা একত্রিত হয়েছি। এই কলকাতা সহ পশ্চিমবাংলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আজকে এই প্রতিবাদে অংশগ্রহণ করছে। ফলে আমরা চাই যে আজকে আমরা চারটি ছাত্র সংগঠন একত্রিত হয়েছি, কিন্তু ভারতবর্ষের যতগুলি গণতান্ত্রিক বামপন্থী ছাত্র সংগঠন আছে এবং যারা বামপন্থী মনস্ক গণতান্ত্রিক মনোভাবাপন্ন ব্যক্তিবর্গ, তারা একত্রে গোটা বিশ্বের যে সরকারগুলো যে স্বৈরাচার স্বৈরাচারী পদক্ষেপ নিচ্ছে, এমনকি আমাদের দেশেও যে সরকারগুলো স্বৈরাচারী ভূমিকা নিচ্ছে তার বিরোধিতা আমরা করছি। আমরা দাবি করছি যে গোটা বিশ্ব জনমতের ভিত্তিতে বাংলাদেশের সরকার সেখানে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করুক, ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের দাবি নিয়ে যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করুন। এই যে গণহত্যার মতো একটি ঘটনা ঘটাচ্ছে সেখান থেকে বিরত থাকুক।
আমাদের দাবি, রাষ্ট্রীয় যে গণহত্যা চলছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে, তা অবিলম্বে বন্ধ করতে হবে এবং খুনিদের, যারা রাষ্ট্রের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকে ছাত্র খুন করেছে, তাদেরকে শাস্তি দিতে হবে। এবং সেখানে কোটা বিরোধী আন্দোলন, সেখানে যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তার বিরোধিতায় এবং তাদের আন্দোলনের সমর্থনে আমাদের এই মিছিল, যা বিশ্বের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চায় যে বামপন্থীরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তারা অন্যায়ের, অবিচারের, অত্যাচারের প্রতিবাদে সরব হয়।
আজকের মিছিলের দাবি এটাই, বাংলাদেশের সরকার যেভাবে বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের ওপর বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আমরা চাইছি বাংলাদেশের সরকার সেখানকার ছাত্র ছাত্রদের সাথে কথা বলুক, কথা বলে তাদের যে দাবি সে দাবি নিয়ে আলোচনায় বসুক। খুনের মতো ঘৃণ্য জঘন্য ষড়যন্ত্র থেকে সেখানকার সরকার সরে আসুক, ছাত্রদের সাথে আলোচনায় বসুক।
বাংলাদেশে চলমান যে ছাত্র আন্দোলন, সেই চলমান ছাত্র আন্দোলনের উপরে যেভাবে শেখ হাসিনার সরকার তার পুলিশ রাষ্ট্রযন্ত্রকে নামিয়ে যেভাবে নির্বিচারে ছাত্রদের উপর আক্রমণ নামিয়ে এনেছে, উল্টো দিকে আওয়ামী লীগের বশংবদ ছাত্রলীগের গুন্ডা বাহিনী যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আক্রমণ নামিয়ে এনেছে, তার ফলশ্রুতি হচ্ছে একশো সাতাশি জনের বেশি হচ্ছে শহীদ, কয়েক হাজার হচ্ছে আহত। সেই ছাত্র আন্দোলনের সহযোদ্ধা বন্ধুদের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি সংহতি এবং সহমর্মিতা জানিয়ে পিএসইউ, এআইএসএফ, এআইএসএ এবং এআইডিএসও চারটি বামপন্থী ছাত্র সংগঠনের উদ্যোগে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগিয়ে যাব, আমরা স্মারকলিপি তুলে ধরবো। আর এই যে অদম্য লড়াইয়ের যে সাথী, সেই বন্ধু, তাদের যে শহীদের মৃত্যুবরণ করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এখানে আহ পুষ্পার্ঘ অর্পণ করলাম।
আমরা যেটা চাইছি সেটা খুব পরিষ্কার। আমরা যেটা চাইছি যে আমাদেরই ওই পারের আমাদের ভাই বোনরা, আমাদের হাজার হাজার ভাই বোনরা, লক্ষ লক্ষ ভাই বোনরা আজকে এক সপ্তাহের বেশি, প্রায় দশ দিন হয়ে গেছে তারা রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছে। আমরা দেখছি এই স্বৈরাচারী হাসিনা সরকার কিরকম ভাবে তাদের উপর গুলি চালাচ্ছে, তাদেরকে অকথ্যভাবে অত্যাচার করছে। প্রায় দুশো তিনশোর বেশি ছাত্রছাত্রী অলরেডি তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো এই যে এই যে সরকারের রাষ্ট্রীয় যে দমন পীড়ন, এইটা আমরা ভারতবর্ষের বুকে দাঁড়িয়েও দেখতে পাই। আমরা আমরা এই লড়াই, তারা যে লড়াই নেমেছে তাদের ন্যায্য অধিকারের লড়াই, সেই লড়াইকে সমর্থন জানিয়ে এবং রাষ্ট্রের যে হিংসা সাধারণ ছাত্রছাত্রীর উপর নেমেছে সেই হিংসাকে ধিক্কার জানিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।
ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমি আপনাদের সাথে আছি। যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে, এটা দেখে কোন সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না। তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি। আজকে আমার ছেলেদেরকে, আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে। আমি বিশেষ করে আমার ছেলেদের, আমার মেয়েদের গার্জিয়ানদেরকে, অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমি আপনাদের সাথে আছি।
সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি? আজকে আশ্চর্য, একটা ছেলে আবু সাইদ, আবু সাইদের হাতে কোনো অস্ত্র নেই, ওর হাতে কোনো লাঠি নেই, ও একটা মেধাবী ছাত্র, ও কোনো সন্ত্রাসীর কোনো তালিকা ওর নামে নেই। সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে। আর সেটা আমরা বসে বসে দেখব, আর সেটা আমরা সহ্য করব, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে। যারা আজকে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আজকে যারা রাজপথে এসেছেন, আমরাও রাস্তায় নেমেছি এবং সর্বমহলে ব্যবসায়ী, শ্রমিক, আমার রিক্সাওয়ালা ভাই এবং ছাত্র ছাত্রীদের গার্ডিয়ান, সর্বমহলে সর্বশ্রেণী রাজনৈতিক সহ সবাই আমরা একত্রিত হয়ে আমার মাসুম ভাইদের, আমার বোনদের পাশে থেকে খুনিদেরকে বাংলার জমিন থেকে।
ভিউয়ার্স, নেটিজনদের বর্তমান বক্তব্য হচ্ছে যে আগে যখন পাকিস্তান যখন হামলা করেছিল বাঙালিদের ওপর, তখন তাদের লুঙ্গি খুলে দেখেছিল, আর এখন তারা ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করতেছে এই মেসের মধ্যে, এই ফ্ল্যাটের মধ্যে শিক্ষার্থী আছে কিনা। বিষয়টা আসলে কেমন লাগার কথা সমাজ ভিউয়ার্স, বর্তমান শিক্ষার্থী দেখলেই যেন তাদের গায়ে চড়া উতরাও হয়ে যায়, কিন্তু কেন এটা শেষ কোথায়? সমাজ ভিউয়ার্স, শিক্ষার্থীদের উপর এরকম হামলা কবে শেষ হবে এবং শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি কি পাবেন? আপনার কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে? অবশ্যই আমাদের বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।